আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষকে ডেকে বলতেছেন, ইয়া আইয়ুহান্নাস, ইয়া আইয়ুহাল মুমিনুন বলেন নাই, হে মানব সকল, ইত্তাকু রাব্বাকুম, যারা আদম সন্তান সবাইয়ের উপর ফরজ আল্লাহর তাকওয়া অর্জন করা, আল্লাহ ভীরুতা অর্জন করা। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ডেকে বলতেছেন, ইত্তাকু রাব্বাকুম, তোমার প্রভুকে ভয় পাও হে মানব সকল। পৃথিবীর যারা যেখানেই আছে, যে কালারের হোক, যে বর্ণেরই হোক না কেন, যে দেশেরই হোক না কেন, যেই ভৌগোলিক সীমারেখায় তুমি থাকো না কেন, তোমরা সকলেই আদম সন্তান, সকলের বাবা এক, সকলকে আল্লাহ সৃষ্টি করেছেন, সকলকেই আল্লাহকে ভয় পেতে হবে। ইত্তাকু রব্বাকুম, তোমাদের প্রভুকে তোমরা ভয় পাও। এখানে রব্বাকুম বলেছেন, ইত্তাকুল্লাহ বলে নাই, আল্লাহকে ভয় পাও বলে নাই। কারণ রুবুবিয়তের মধ্যে রুবুবিয়তের যেই বিশেষণ, এই রুবুবিয়তের মধ্যে আল্লাহকে ভয় পাওয়ার, আল্লাহর আনুগত্য করার, আল্লাহর ইতাআত করার, আল্লাহর ইবাদত করার একটা আবেদন আছে। মানুষ সাধারণত কার প্রতি ভালোবাসা হয়, কার প্রতি মানুষ ঋণী হয়, কার কথা মানতে চায়? যার কাছে আপনি ঋণী, যে আপনাকে দয়াদ্রতা করেছে, আদর করেছে, সোহাগ করেছে, জীবনে অনেক কিছু দিয়েছে, অনেকবার সুবিধা করেছে, তার কথা মানতে আপনি বাধ্য। আপনার বিবেকও বলবে উনি তো আমার উপর অনেক কিছু করেছে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ এখানে রব্বাকুম বলছে, অর্থাৎ তুমি মায়ের পেটে ছিলা ছোট্ট শুক্রাণু, ওখান থেকে ওখানেই তোমাকে আল্লাহ লালন পালন করে মানুষ করেছেন। এরপর মানুষ হিসেবে দুনিয়াতে এসেছ, তুমি খাবারের জন্য তোমার মায়ের বুক থেকে দুইটা খাবারের ঝর্ণা দ্বারা আল্লাহ তোমার জন্য ব্যবস্থা করেছেন। যখন একটু বড় হচ্ছ, এক বছর হয়ে যাচ্ছে, আস্তে আস্তে দাঁত দিয়েছে খাবার চাবানোর জন্য, তোমার জন্য খাদ্য পানীয়ের ব্যবস্থা করেছেন। তোমার বয়স আজকে তিরিশ চল্লিশ বছর হয়েছে, এখন আল্লাহ অন্যভাবে তোমাকে লালন পালন করতেছেন। আল্লাহর সৃষ্ট খাদ্য পানীয় তুমি খাচ্ছ। অর্থাৎ মায়ের পেট থেকে মৃত্যু পর্যন্ত যিনি তোমাকে লালন পালন করলেন, যিনি রব্বুল আলামিন, যিনি সারা বিশ্বের পালনকর্তা, তাকে তুমি একটু ভয় পাও, ঠিক কিনা বলেন? ভয় পাওয়ার তাকওয়া অর্জনের যৌক্তিকতা আছে কি নাই? নিশ্চয় আছে। যিনি আমাকে এত কিছু দিলেন, তার ঠিক তার তার কি একটু ইবাদত আমি করব না? কারো যদি ইবাদত করতে হয় তারই তো করতে হবে। এই জন্য আল্লাহ কি বলেন এখানে, রব্বাকুম, তোমার প্রভুর ইবাদত তুমি করো, তোমার প্রভুকে তুমি ভয় পাও, তোমার প্রভুর তুমি তোমার প্রভুকে তুমি মাবুদ হিসেবে গ্রহণ করো। এরপরে আল্লাহ এই আয়াতের শেষে কি বললেন? ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম।
আল্লাহ শেষ কথাটা বলে দিলেন, দেখো তুমি দুনিয়াতে যতই শক্তিশালী হও না কেন, তোমার যতই টাকা আছে, পয়সা আছে, ধন আছে, দৌলত আছে, হ্যাঁ, প্রভাব আছে, শক্তি আছে, সামর্থ্য আছে, পাওয়ার আছে, ক্ষমতা আছে, কিন্তু মনে রাখিও শেষ পর্যন্ত আমার কাছেই আসতে হবে, শেষ পর্যন্ত আমার কাছেই ধরা দিতে হবে। আমি তোমাকে যতটুকু ঢিল দিই না কেন, শুধু তুমি না, পৃথিবী নামক যে গ্রহে তুমি আছো, যে সূর্যের আলো তুমি গ্রহণ করছো, যে চন্দ্রের আলোতে তুমি চলো, গ্রহ নক্ষত্র সবগুলি আমি ধ্বংস করে দেব। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, এমন ভূমিকম্প দেব যে সকল সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। নিশ্চয় কিয়ামতের ভূমিকম্প জঘন্য হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। কেউ টিকতে পারবে না, কোনো শক্তি টিকতে পারবে না। যেহেতু সকলেই ধ্বংস হবে, তুমিই ধ্বংস হবে। যেখান থেকে তোমাকে সৃষ্টি করেছি ওইখানে তোমাকে নিয়ে আসবো। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, যেখান থেকে তোমাকে সৃষ্টি করেছি সেখানে নিয়ে আসব, সেখান থেকে আবার পুনরুত্থান করব। আমার কাছে হিসাব নিকাশ দিতে হবে, সাবধান হয়ে যাও। সুবহানাল্লাহ বিহামদিহি।